যে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো যখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এম পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত অবশ্য আবার কে কেউ বলছে তেরো জন নিহত সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে যে ছাত্রদের হত্যা করেছে যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাফাস কামনা করি পরিবারের প্রতি আমার সমর্মিতা জানাই আর যা নিহত আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরো লাভ করতে চাই কিন্তু এখন সে অত্যাচার যে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো যখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত অবশ্য আবার কে কেউ বলছে তেরো জন নিহত সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে যে এই ছাত্রদের হত্যা করেছে যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং কামনা করি পরিবারের প্রতি আমার সম্ভর্মিত জানাই যা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরো লাভ চাই কিন্তু এখন সে অত্যাচার চলছে নির্যাতন চলছে বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে কোনো জায়গা থাকতো না এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি তারা দুপুরে ভাত পেতো না রুটি খেতে হতো রুটি আর ডাল আমি সরকার আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই মাস মাংসের ব্যবস্থা করে দিই তাদের চাকরি তাদের বেতন বৃদ্ধি করা সকলে বেতন আমি বৃদ্ধি করি জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই শান্তিরক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান এটা তো আমি আসার পরেই হয়েছে আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হান্ডাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো এই ছবি তো আজকে বিশ্বের ছড়িয়ে গেছে জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে জাতির শান্তি রক্ষায় এরা কি নেবে আর নিজের সর্বনাস্তা আর নিজেরাই করে যাচ্ছে এটাই তো দুর্ভাগ্যের আর যখন এই ইনুস বাহিনী এসে মানুষ হত্যা করলো কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে একটা মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে তাকে মারছে এরা দাঁড়িয়ে দেখছে তখন কিছু বলেনি তারা তাদের শক্তি নাই বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে আর হাসনাথ তো একেবারে হাসনাথ না ওয়াকার স্লোগানই দিয়ে দিল এতে তাদের আত্মসম্মানে লাগে না আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে সবথেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি করা করার থাকে না তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার তো দিয়েছি সেটা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশে মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃসাহের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে আমরা যেটা চাই যে এদেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে কারণ সাংবাদিকতা সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ সেখান থেকে তো সব কিছু জানা যায় আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না এটা হলো বাস্তবতা এবং এখনও টেলিভিশনে কারণ যে চিত্র দেখাচ্ছে চিত্র তার থেকে বেশি ভয়াবহ অলিত অলিত ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে তাই অপরটা কী করলো আচ্ছা না যায় কেন সেখানে যে এই অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্ছার হতে হবে এই দুঃশাসনের মুক্তি করার জন্য মনে রাখতে হবে এই যা কিছু ওই মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করা হয় আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন জঙ্গি এনুসের হাত থেকে দেশকে রক্ষা করুন দেশের মানুষকে রক্ষা করুন নারীদের রক্ষা করুন শিশুদের রক্ষা করুন আজকে এখানে বিদায় নিচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ